তাহলে নমস্কার দর্শক বন্ধু, Dashabhuja Maa Vlogs। 28শে মাঘ সন্ধে 6টা বেজে 57 মিনিট হয়ে 17 সেকেন্ডে পূর্ণিমা লাগছে মঙ্গলবার। আর 29শে মাঘ বুধবার রাত্রি 7টা বেজে 8 মিনিট হয়ে 19 সেকেন্ডে এই পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। তাহলে অবশ্যই নিশি পালনটা কবে করবে? নিশি পালন সব সময় উদয় তিথি মেনেই হয়, তাই অবশ্যই নিশি পালন হচ্ছে 28শে মাঘ হচ্ছে উপবাস, কিন্তু উদয় তিথি মেনে পুজো করবে 29শে মাঘ বুধবার। তাই এর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে মাঘী পূর্ণিমার কবে লাগছে। অবশ্যই নারায়ণকে সিন্নি দাও আমাপা।